জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে সকলকে স্বাগত জানাই পুনরায়। আজকের দর্শন ekchokra dham birchandrapur Iskcon মন্দির থেকে সরাসরি জন্মাষ্টমী মহোৎসবের মহা অভিষেক ও বিশেষভাবে পূজা অর্চনা কীভাবে পালিত হচ্ছে ekchokra dham iskcon মন্দিরে, তো সেটি দেখতে থাকুন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। সকলকে অনেক অনেক জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। ekchokra dham বীরচন্দ্রপুরে বিশেষ আড়ম্বরেই পালিত হয় জন্মাষ্টমী মহোৎসব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও জাঁকজমকপূর্ণভাবেই দেখতে পাচ্ছি জন্মাষ্টমী মহোৎসব পালিত হচ্ছে। সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি দর্শন থাকছেন একচক্রাধামের জন্মাষ্টমী মহোৎসবের।
হরি হরি বল।
এই বীরচন্দ্রপুর অর্থাৎ এই চন্দ্রোদয় মন্দির ekchokra dham iskcon মন্দিরে প্রত্যেকবারই জাঁকজমকভাবে এভাবেই পালিত হয় জন্মাষ্টমী মহোৎসব। সাথে একচক্রার অনেক ভক্তরা এখানে এসে উপস্থিত হন, পাশাপাশি অন্য জায়গার ভক্তরা এসে উপস্থিত হন। এভাবেই একচক্রাধামে বিভিন্ন মন্দিরে কেটে যায় জন্মাষ্টমী মহোৎসব।
হরে কৃষ্ণ। আমরা এই মুহূর্তে দর্শন করেছি শ্রীধাম নিত্যানন্দ জন্মস্থান ekchokra dham থেকে বাঁকারায় মন্দির। হরে কৃষ্ণা, জয় জয় বাঁকারায় কি জয়। হরে কৃষ্ণা।
জয় নিতাই বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।